Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার। এই যে শনিবার সকালবেলা আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো ঘুম থেকে উঠে একটু রোদের তাপ নিয়ে আসলাম বাড়ির ভিতরে। এসে আমাদের বাড়ির ভিতরটা ছায়া, একটু পরে দশটার দিকে একটু রোদ উঠে, তারপরে আবার সেই পুরো বাড়িটা ছায়া হয়ে যায়। সকালবেলা বাড়ির পিছনের দিকে খুব সুন্দর রোদ উঠে, ওখান থেকে একটু রোদ তাপিয়ে আসলাম। এখন ব্রাশ করবো, আর তার সাথে বাসনপত্রগুলো নিয়ে আসলাম, এগুলো মাজা ধোয়া করে নেবো, তারপরে ঘর গোছাবো। আর জুসোনা ঘুম থেকে উঠে পড়েছে, ওর পাপ্পা ব্রাশ করিয়ে দিচ্ছে। ও মাহি, তুমি ব্রাশ করো?
তোমার ব্রাশ দেখাও, দেখাও ব্রাশ করে দেখাও।
হ্যাঁ ব্রাশ করো। ও বেলুন চাই, বেলুন।
বেলুন এটা আসিয়া বেলুনগুলো দেখে না।
শোনা শোনা, তুমি ব্রাশ করছো?
বেলুন কোথায় বাবা? বেলুন আর এক শয়তান বাচ্চা রে। ব্রাশ কর তুই, ব্রাশ কর, ব্রাশ কর। আর ব্রাশ কর, তুই ব্রাশ কর, করবি না?
কুলু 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 কুলু
হ্যাঁ ব্রাশ করছি যে। বাইরে দশ করে
জলগুলো অত ইয়ে নাই রে।
আজকে পিকনিক খাবেন নাকি?
পিকনিক খেলে খাওয়া যায়।
কোথায় ব্যথা লাগলো রে?
আগতে আগতে প্ল্যান করলে।
আজ কয় তারিখ?
হ্যাঁ
আজকে একুশ তারিখ।
ও জল কত গরম নাই,
খেলে খাওয়া যায়।
গরম নাইতে কি কুসুম কুসুম গরম থাকলে হবে। খাওয়াই দাও জল ওকে আগে ঢোক ঢোক করে।
না হ্যাঁ।
চলো খালি পেটে জলটা একটু খাওয়াই দেখ, আমি বাসনটা মেজে নিয়ে এসে তারপরে প্রোটিন পাউডারটা খাওয়াই দেবো।
উপরটা তো নেই, ভাঙা হয়ে গিয়েছে। তো এক সাইডে এই যে রান্না করার জন্য ছোট্ট একটা বেড়া দিয়ে দেওয়া হয়েছে।
এই দেখো কতগুলো পুরানো ইট, এগুলো সব রান্নাঘর থেকে বেরিয়েছে। কি জল খাইতে? জল বেশি করে খাওয়ার জন্য হাঁপসে যাচ্ছে কম। হ্যাঁ মগটা মাঝে দেই, মগটাকে মাজি। গোলু
আর এই হচ্ছে এক আমাদের মেয়ে, সারাক্ষণ শুধু পাপা পাপা করে। তো এই যে ওর পাপা একটু বাইরে বেরিয়ে গিয়েছে আর ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, পাপা থাকলে খাবো, না হলে কিন্তু খাবো না। তো এই যে প্রোটিন পাউডারের সাথে একটুখানি সেরিগ্রো দিয়ে দিলাম, কারণ সেরিগ্রোটা আর অল্প একটু ছিল, তারপরে আর খাওয়ানো হয় মানে হচ্ছে না। এই যেদিন থেকে প্রোটিন পাউডার খাওয়াচ্ছি আর সেরিগ্রো খাওয়ানো হচ্ছে না। তো একটু মিক্স করে দিলাম আর নিয়ে আসলাম কয়েকটা বিস্কিট, তাহলে ওর টেস্ট পাবে, প্রোটিন পাউডারটা খেতে চাইবে। একটা দিদিভাই কমেন্ট করে বলেছে কালকের ভিডিওতে যে প্রোটিন পাউডার আর সেরিগ্রো কি এক? না, দুটোই আলাদা জিনিস। তবে সেরিগ্রোটা যখন ওর জ্বর ছিল, জ্বর কমছিল না, তখন নিয়ে এসেছিলাম ওকে খাওয়ানোর জন্য। আর প্রোটিন পাউডারটা তো ডাক্তার লিখে দিয়েছে, কারণ প্রোটিন পাউডারটা হচ্ছে মাঝে মধ্যে বাচ্চারা কম খেতে চায়, সব খাবার খেতে চায় না ধরো, তো এর মধ্যে প্রোটিনটা চলে যায় শরীরে, অনেকটা মানে পূর্ণ করে দেয়। প্রোটিন পাউডারটার একটু দাম বেশি, সেরিগ্রোটার দাম হচ্ছে তিনশো টাকা, প্রোটিন পাউডারটা মনে হয় হাজার টাকার মতোই। আর তো এই পাউডারটা শেষ হলে আর একটা লিখে দিয়েছে, ওটা খাওয়াইতে বলেছে। তো আর কয়েকদিন গেলে পরে এই প্রোটিন পাউডারটা শেষ হয়ে যাবে, তখন কোচবিহারে যে ডাক্তার দেখালাম অরিন্দম বুট, সেই যে লিখে দিয়েছে ওটা নিয়ে এসে খাওয়াবো। এটা মাথা ভাঙা যে ডাক্তার দেখিয়েছিলাম তখন দিয়েছিল আপটা গ্রো। তো জুইকে খাওয়ানোটা কমপ্লিট করে দিলাম, এখন আমি ধীরে ধীরে কাজগুলো করে নেব। ওকে খাওয়াইলে একটু চিন্তাটা কম থাকে, আর তারপরে ধীরে ধীরে কাজ কমপ্লিট করে খিচুড়িটা বানাতে পারি। তো যাই হোক, সব বাসনপত্র নিয়ে বসে পড়লাম বাসনপত্র মাজতে। আর এখন যেহেতু ফ্লাক্সটার মধ্যেই গরম জল ভরে রেখে দিই, তো সকালবেলা উঠে গরম জল মানে আর করারও চিন্তা থাকে না যে কখন বাসনপত্র মাজবো ধুবো তারপরে গরম জলটা করবো। ফ্লাক্স থেকে বের করে তাড়াতাড়ি করে ওকে খাওয়াই দিই। যাই হোক, এদিকে আমার বাসন মাজা কমপ্লিট, আর এখন বাসন মাজার সাবান আছে, তো সাবান দিয়ে তাড়াতাড়ি করে মেজে নিচ্ছি। এবারে প্রথমে বড় গামলাটা ধুয়ে এর মধ্যে এক এক করে বাসনগুলো আমি নিয়ে তারপরে ঘরে যাব। দূরে কলের পাড়টা হওয়ার পর থেকে আরও বেশি করে মনে হয় যে এই গামলাটা নেওয়ার পর কতটা মানে কতটা ভালো করেছি, সব বাসন একসাথে করে নিয়ে যেতে পারি, আবার নিয়ে আসতে পারি মাজার জন্য। তো তারপরে এই যে এসে রান্নাঘরটা গুছিয়ে নিচ্ছি, গ্যাস ওভেনটা আগে মুছে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এই প্লেন শিটটা। আর কি বলতো, প্লাস্টিকের জগগুলোর থেকে কিন্তু স্টিলের জগগুলোই অনেকটা ভালো। এই জগটা কিন্তু অনেক দিন হয়ে গেল, আর দেখো প্লাস্টিকের জগ হলে কিন্তু খুব তাড়াতাড়ি ভেঙেও যায়, তার মধ্যে অনেক দিন ব্যবহার করতে করতে কিন্তু কালো দাগ পড়ে যায় বা লাল দাগ পড়ে যায়। আর এই স্টিলের জগগুলো একটু ভালো করে ঘষলেই অনেকটা পরিষ্কার হয়ে যায়। যাই হোক, এখন ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সিমেন্টটা শুকিয়ে গিয়েছে তো তাই প্রচণ্ড ধুলো হয় ঝাড়ু দেওয়ার সময়। তো তারপরে এই যে লেগে পড়লাম মশারি গোছাতে আর বিছানা গোছাতে। এই বেড কভারগুলো এক এক করে ভাঁজ করে নিচ্ছি, আর তারপরে ভিতরের ব্ল্যাঙ্কেটগুলো। জিরো থেকে সংসার করতে করতে কিন্তু ধীরে ধীরে অনেক কিছু জিনিস হয়ে যায় একটা সংসারে। দেখো না, প্রথমে যখন সুকেসটা কিনেছিলাম তখন কিন্তু একদম ফাঁকা ছিল, আর এখন জামা কাপড় তারপরে এই সেই রাখতে রাখতে এতটা ভর্তি হয়ে গিয়েছে যে মনে হচ্ছে যে আর একটা ছোট্ট আলমারি হলে ভালো হতো, তাহলে কাপ প্লেট বা অন্য কিছু রাখতে পারতাম। এখন মানে জামা কাপড় দিয়ে সুকেসটা এতটাই ভরে গিয়েছে যে কাপ প্লেটগুলো রাখার জায়গা পাচ্ছি না। যদিও বা কাপ প্লেট বেশি একটা কেনা হয় না, ওই মেলা বাড়ি গেলে তখনই কিনে নিয়ে আসা হয়, মানে যতটুকু প্রয়োজন আর কি ততটুকু আছে, কিন্তু বেশি কিছু রাখি না। যাই হোক, যতই ইচ্ছে করুক আর যতই প্রয়োজন পড়ুক এখন আর কিচ্ছু কিনছি না। একদম ঘর যখন নতুনভাবে দেব তখন যখন অনেকটা জায়গা হবে তখন এক এক করে সংসারের আরও আরও অনেক অনেক কিছু জিনিস কিনে কিনে সংসারটাকে সাজিয়ে নেব।
মেলার দিনগুলো পড়ে যায় বেশিরভাগ শীতকালে, আর শীতকালে মেলা পড়লে এই জুইয়ের যা অবস্থা, একটুতেই সর্দি কাশি লাগে, এর জন্য আর যাওয়া হয় না। ওই বাড়ির পাশে একটা মেলা হয়, ওই মেলাটাতে শুধু যাওয়া হয়, ওটা চলেই এসেছে। বাড়িতে থাকলে গ্রামের এই ছোট্ট ছোট্ট মেলাগুলোতে দারুণ আনন্দ পাওয়া যায় গিয়ে, অনেক ছোট ছোট দোকান বসে, দারুণ ভালো লাগে, অনেক কিছু জিনিস কেনাকাটা করতে ভালো লাগে। কিন্তু দিল্লিতে যখন ছিলাম তখন এই ছোট্ট মানে মেলাটার হয়তো হয়তো দশ গুণ বেশি একটা করে মানে বাজার প্রত্যেক দিন বসে একই জায়গায়, মেলার মতো, এত প্রচণ্ড ভিড় হয়, পা রাখার জায়গা থাকে না। কিন্তু তারপরেও কিন্তু একটুও ভালো লাগে না, কারণ ওখানে জানাশোনা সেরকম কেউ থাকতো না। যাই হোক, দেখো গল্প করতে করতে এদিকে বিছানাটা সুন্দর করে ঝেড়ে একদম গুছিয়ে রেখে দিলাম। তারপরে একদম বিকেলবেলা জুইসোনা ঘুম থেকে ওঠার পর আর একবার ঝেড়ে ঝুড়ে রেখে দেবো।
বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। এই যে স্নান করে আসলাম, কলের পাড় বাথরুম এগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে, ওদিকে জুয়ের কয়েকটা জামা ছিল সেগুলো ধুয়ে ধুয়ে স্নান সেরে স্নানটা করে নিয়ে আসলাম। স্নানটা সেরে নিয়ে আসলাম। এখন জুয়ের জন্য ডালিয়া বসিয়ে দিলাম। এই যে ডালিয়া হচ্ছে, আর ডালিয়া খিচুড়ি আর হচ্ছে ডিম সেদ্ধ এখন খাওয়াই দেবো। আজকে তবু একটু দেরি হয়ে গেল, দশটার দিকে খাওয়াই, সাড়ে দশটা বাজে। তো খাওয়াই দিয়ে তারপরে দুপুরবেলা রান্না বান্না কী করবো দেখা যাক। তো এই দেখো ক্রিম শেষ হয়ে গিয়েছে, হাতের মধ্যে নিয়েছি বডি লোশন, একটু বডি লোশন এখন মুখের মধ্যে লাগিয়ে নেবো, নাহলে মুখটা চটচট করছে। স্নান করে আসার পর যতক্ষণ না কিছু মুখে লাগানো হয় কেমন যেন করে। বডি লোশন হোক আর তেল হোক আর জুয়ের ক্রিম হোক, যখন যেটা পাই তখন সেটা লাগাই, একটা লাগালেই হলো আমার মুখে।
এদিকে জুইসোনা ডালিয়া খিচুড়ি হয়ে গিয়েছে, আর খিচুড়িতে দিয়েছিলাম পালং শাক, আর খিচুড়িটাতে একটু জল বেশি হয়ে গেছে, তো এর জন্য আর একটু জাল দিয়ে নিচ্ছি। আর এদিকে ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, খোসা ছড়িয়ে নিয়েছি। আর বাইরে রোদ উঠে গিয়েছে, বক্সে গান চালু করে দিয়ে জুইসোনা নাচ করছে। চলো এখন খিচুড়িটা ঠান্ডা করে ওইদিকে রোদে বসে বসে ওকে খাওয়াবো। একটু সময়ের জন্য উঠোনের মধ্যে রোদ থাকে, তাই ভাবলাম এখন যেহেতু উঠোনেই বসে আছি আচারটা একটু বের করে দিই, তো এখানটায় বের করে দিলাম। এদিকে জুয়ের পাপাও ভাত খাচ্ছে, শাক আর হচ্ছে মূলার ডাঁটা ভাজা, আর আমি রান্না করব দুপুরবেলা। স্নান করে আসার পর একটু ঠান্ডা ঠান্ডা লাগে, যেহেতু ঠান্ডার দিন, তো এখানে রোদে বসে বসে জুইসোনাকে খাওয়াতে দারুণ লাগে। আর ছোট্ট একটা বক্স নিয়েছে, তো বক্সটার মধ্যে হচ্ছে গান গান চলছিল, তো এর জন্য যাতে কপিরাইট না আসে এর জন্য মিউট করে দিয়েছি। আর রোদ যেহেতু উঠে গিয়েছে তাই সোয়েটারটা খুলে দিলাম ওর, আর এখন একটু ঠান্ডা করে খাওয়াই দিচ্ছি। দেখো মোবাইলটা আমি রেখে দিয়েছিলাম অনেকটা দূরে এক জায়গায়, জানি না কিভাবে আপনা আপ দেখো জুম হয়ে যাচ্ছিল ভিডিওটা, আমি কিন্তু বুঝতেই পারিনি। একদম এডিট করার সময় দেখলাম ভিডিওটা কিভাবে জুম হয়ে গেল হঠাৎ করে।
খাওয়া দাওয়া করে চলে আসলাম রোদ তাপাতে। স্নান করার পর এই রোদে বসে থাকতে কি যে ভালো লাগে। আর খাওয়া দাওয়া করে তো আরও সুপারি খেতে খেতে চলে আসলাম, দারুণ। ওদিকে জুইকেও খাওয়ানো হইলো। এই দেখো চোখটা কি হলো, একটু লেগেই গেল, দরজাটা বন্ধ করতেছিলাম। ওহ কি সুন্দর রোদ উঠছে। হুম, চাও ওদিকে দিছি তো গান। সোনা কি খাচ্ছ? হুম
আমি একটু দেখাই।
সোনা, পমগ্রানেট মানে কি?
গরম
ভালো করে বলো, মুখ থেকে হাত সরায় বলো, ভালো করে বলো।
গরম গরম গরম।
আর তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে মুসুর ডাল ভিজিয়ে রাখছি। রোদে বসে বসে ওকে বললাম একটু নারকেল খেতে ইচ্ছে করছে, নারকেলটা কাটো তো। নারকেল ছিল আমাদের গাছের এগুলো, এই যে একটা নারকেল কাটলো। নারকেলটার কি যে স্বাদ, দারুণ। কারণ অনেকটা হচ্ছে পুরানা হয়ে গিয়েছে তো, এর জন্য নারকেলটার খুব স্বাদ।
তো এই যে ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা সম্বার দিয়ে নেব। আর দেখো ডাল সম্বার দেওয়ার সময় এখন শুকনো লঙ্কা খুঁজে পাচ্ছি না, আর ডাল সম্বারে শুকনো লঙ্কা দিলে পরে ভালো লাগে। তো কাঁচা লঙ্কা অবশ্য কেটে দিয়েছি সেদ্ধ করার সময়। গরমের দিনগুলোতে তো প্রত্যেক দিন মুসুর ডাল থাকেই, আর মানে খাওয়া হয় প্রত্যেক দিন। আর এখন ঠান্ডার দিনগুলোতে বেশি একটা খাওয়া হয় না, কারণ সবজি অনেক ভালো ভালো পাওয়া যায়। আর ডাল হলে জুসোনার খাওয়াটাও ভালো হয়, কারণ ডালে একটু ঝাল কম হয়, তো এর জন্য জুসোনাও খুব সুন্দর খায়। তো এর জন্য আজকে বানিয়ে নিলাম ডাল। আর বানিয়ে নেব শাক, লাপা শাক আর পালং শাক মিক্স করে। লাপা শাক তো বেশি নেই, অল্প একটু, আর পালং শাক। তবে শাকটা জুসোনাকে খাওয়াবো না, কারণ লাপা শাক মিক্স দেবো তো তাই।
গুড ইভিনিং বন্ধুরা, একটু হাঁটাচলা করে আসলাম। আর এই যে জুই সোনার জন্য এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি, দুধ জাল দিয়ে নিচ্ছি, এখন জুইকে খাওয়াই দেবো। আর এদিকে দেখো মাহি খেলছে। ওরে বাবা, মিথ্যে মিথ্যে খায় আরো। হুম, তো দিদিকে বলছিলাম যে চলো একটু মানে একটা হেয়ার স্টাইল ট্রাই করি, কোনো স্প্রে ছাড়াই, কারণ স্প্রে দিলে আবার
স্প্রে দিলে কি হয়, চুলটা একদম সেট হয়ে থাকে, তখন খুলতে একটু খোলার সময় সমস্যা হয়। তো এই জন্য বললাম যে স্প্রে ছাড়াই, কারণ একটু পরেই তো তুমি খুলে ফেলবে, আর স্প্রে দিলে আমার স্প্রেটাও বেকার চলে যাবে একটু সময় পরে যদি খুলেই ফেলো। আমি তো ট্রাই করব শুধু, তো স্প্রে ছাড়াই আর কি করব। তো চলো দুধটা আগে জুসোনাকে খাওয়াই নিই তারপরে।
তো দিদিকে বললাম যে মাহির জন্য দুধ দিয়েই খাওয়াই দাও, বললো এখনই খেয়ে আসলো দুধ, তারপরে সেরেলাক, তো এখন আর খাবে না, তাই আর দিলাম না। তো এখানে জুইসোনার জন্য দিয়ে দিলাম, মানে দিয়ে দিলাম কি ঠান্ডা করে খাওয়াই দেবো আমি।
তো বন্ধুরা এই দেখো একটা হেয়ার স্টাইল, পার্টি মেকআপে এরকম হেয়ার স্টাইল দিতে পারো। আর কি বলতো, কোনো হেয়ার স্প্রে ছাড়া, কোনো ব্যাক কমিং ছাড়া এই যে এই হেয়ার স্টাইলটা করা হয়েছে।
যদি এই হেয়ার স্টাইলে আমি হেয়ার স্প্রে ইউজ করতাম তাহলে কিন্তু আরও বেশি সুন্দর হতো, আর বেবি হেয়ারগুলো সব বসে বসে যেত আর খুব সুন্দর করে সেট হতো, তাহলে আরও দেখতে খুব সুন্দর লাগতো। কিন্তু করিনি বলে চুলটা একটু মানে বেবি হেয়ারগুলো খুব পরিমাণে উঠে আছে। তবে হেয়ার স্টাইল তখনই বেশি ফোটে যখন মেকআপটা করা হয়। মেকআপ তো আর করাবো না, তো জাস্ট একটু ট্রাই করলাম। যখন প্রফেশনালভাবে বিয়ে বাড়িতে সাজাবো তখন তো একদম স্প্রে করে আরও সুন্দর করে করতে হবে। আর এখানে পিছনের দিকটায় ফুল লাগালে, জেপসি ফুল বলো আর অন্য কিছু ফুল বলো, লাগালে খুব সুন্দর লাগবে। আর আমার একটা ফুল এই সাইডে একটু লাগিয়ে দিয়েছিলাম দেখার জন্য, কিন্তু ফুলটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছিলাম, আবার বাইরে বের হয়ে যাচ্ছিলো, ফুলটা একটু ডিস্টার্ব করছিল। যাই হোক, এখানে মানে হেয়ার স্টাইলটা করার পর মেকআপ না করলে একদমই ভালো লাগছে না। কিন্তু তারপরে আমি দেখো লিপস্টিক দিয়ে দিয়েছি একটু ঠোঁটের মধ্যে, আর একটু পাউডার মুখে দিয়ে দিয়েছি, আর চোখের মধ্যে একটু লিপস্টিক দিয়েছি শ্যাডোর মধ্যে। এই হেয়ার স্টাইলের সাথে মেকআপ করলে কিন্তু দারুণ দারুণ লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি কেউ তোমাদের স্পেশাল দিনে আমার কাছ থেকে মেকআপ নিতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমার কন্ট্যাক্ট নাম্বার তো অনেকবার কমিউনিটিতে দিয়ে দিয়েছি, তোমরা যদি সাজতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো।
তো বন্ধুরা এই দেখো ওই যে চিকেন নিয়ে এসেছে, কারণ আজকে দুপুরবেলা জুইসোনার চিকেন খাওয়া হয়নি, মাছও খাওয়া হয়নি, তো এর জন্য হ্যাঁ ওর জন্য চিকেন চাচ্ছে।
আজকে নরম পিস। আর ও যেন বলতেছে কি।
তার মধ্যে ওকে খাওয়াই দিয়ে বলেছে ডাক্তার প্রতিদিন মাছ না হলে মাংস যে কোনো, তো এই জন্য ও মাংস নিয়ে আসলো। তো বন্ধুরা ভাত তো আমাদের আছে, এই যে দেখতে পাচ্ছ দুপুরবেলাকার ভাত আছে। আর এখানে শুধু জুই সোনার জন্য অল্প একটু চাল রান্না করে নিচ্ছি, কারণ ওকে ঠান্ডা ভাত খাওয়াই না, তো এই জন্য ওর জন্য ভাত রান্না করে নিচ্ছি ছোট্ট হাঁড়ির মধ্যে। প্রেশার কুকারে বানাইতে চাইলাম, কিন্তু ভাবলাম যে ছোট হাঁড়িটার মধ্যেই তাড়াতাড়ি হয়ে যায়, অল্প একটু চাল যেহেতু বানাবো। আর এখানে জুই সোনার জন্য মাংস তুলে রেখে দিয়েছে, কারণ এই মাংসটা গরম মশলা দেওয়া ছাড়া এটা হ বললামই। আর এখানে হচ্ছে আমাদের জন্য, এটার মধ্যে গরম মশলা দেওয়া আছে। গরম মশলা খাওয়ালে নাকি কাশি হওয়ার ভয় থাকে অনেকেই বলে, তো এর জন্য গরম মশলাটা ওকে দেই না। আর গরম মশলা দিলে একটু ঝালটাও মানে বেড়ে যায়, এর জন্য খেতে চায় না, তো এই জন্য আগেই ওর জন্য তুলে রেখে দিয়েছে। এটা রান্না করেছে জুইয়ের পাপা।
আর এই তো দুপুরবেলাকার ডাল আছে একটুখানি।
এই রাম ঝোল বেকার হচ্ছে।
আর এইদিকে চলছে আমাদের টিভি, আর টিভিটা কিন্তু এখন আবার উপরে সেট করা হয়েছে, কারণ বাচ্চা এই সারাক্ষণ টেবিলের কাছ থেকে নড়ে না, তো একটু ভয় লাগে যদি পড়ে ঠরে যায়। তার মধ্যে এখন তো বৃষ্টির দিনও নয় নেই। তারপরে আবার জুইসোনার জন্মদিনের দিন একটু ভয় ছিল, কারণ বাচ্চারা আসার পর টেবিলে হাত দিলে পরে টিভিটা যদি পড়ে যায়, এই জন্য জুইয়ের পাপা উপরে সেট করে দিয়েছে।
চলো রান্না করে আমরাও খেয়ে নেই আর জুসোনাকেও খাওয়াই দিই। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এই অন্ধকারে ভিডিও আপলোড দিতে প্রচণ্ড ভয় লাগছিল, কিন্তু দুই হাতে দুইটা মোবাইল নিয়ে গিয়েছি তো লাইট জ্বালিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে দিচ্ছিলাম। এই সন্ধ্যাবেলায় দিতে চাইছিলাম, কিন্তু সন্ধ্যাবেলাটা কাজ করছিলাম, আর এই মানে রাত্রিবেলায় আটটার দিকে মনে হয় ধরছি এডিট করতে, নাকি কয়টার দিকে জানি না, তো মানে অনেক রাতেই এডিট করতে ধরছি, রাতেই দিয়ে দিলাম ছোট্ট ভিডিও। চলো, কারণ আগেই কাটাকাটি করে রেখে দিয়েছিলাম, শুধু ভয়েসটা দিলাম এখন। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা।